গুড মর্নিং বন্ধুরা, shikha house wife তোমাদের সবাইকে welcome. সকালবেলা চা খেয়ে ঘর উঠান ঝাড়ু টাড়ু দিয়ে এখন এসে একটু ফ্যানের তলায় বসলাম। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড, মানে আজকে খুব গরম, রোদ্দুর নেই, মেঘলা মেঘলা আছে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। হ্যাঁ, কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, একটু ফ্যানের তলায় এসে বসলাম। দেখো না, দেখছো, দেখতে পাচ্ছ পিছনে বিছানা পড়ে আছে, বিছানা গুছাইনি কিন্তু এখন বিছানা গুছাবো, তারপরে আরও অনেক কাজকর্ম আছে, ওগুলো করবো। আজকে তো মঙ্গলবার, বজরংবলীর পুজো, তো পুজো করবো। আজকে তো নিরামিষ আমাদের, কালকেও নিরামিষ ছিল, আজকেও নিরামিষ। দেখি কি রান্নাবাড়ি করি, তরকারি টরকারি কাটবো, দেখো তো জামা কাপড় আছে ওগুলো ভিজাবো, অনেক কাজ পড়ে আছে, ওগুলো করবো আস্তে আস্তে। কিন্তু আজকে কাজ করছি আর গরম লাগছে প্রচণ্ড, একটু কাজ করছি একটু ফ্যানের তলায় এসে বসছি। হ্যাঁ, মানে এরকম হয়তো থাকলে আরও বেশি বাজে লাগে। বৃষ্টি হলে হোক, রোদ উঠলে রোদ উঠুক, তাও ঠিক আছে। যাই এখন দেখি কী কী কাজ আছে ওগুলো করি। জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিতে হবে, বিছানাটা কোথাও বিছানা পড়েছে দেখো না, কিছু করিনি, একটু কাজ করে চা খেয়ে একটু এসে বসলাম যে না খুব গরম লাগছে, কাজ করতে পারছি না। তো দেখো সারাদিন ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগে।
বন্ধুরা যাই কাজ টাজ করে আসি, কতগুলো কাজ পড়ে আছে, ভালো লাগছে না। জামা কাপড়গুলো কাচবো, ঘর মুছবো, অনেক কাজ পড়ে আছে। আর বললাম না আজকের দিনটা একদম ভালো লাগছে না, এত গরম, গরমে কাজ করে শান্তি পাওয়া যাচ্ছে না। আর মেয়ে আজকে একটু video করে দিতে পারছে না সেরকমভাবে, মেয়ের আজকে পড়ার খুব চাপ আছে, ওই জন্য মেয়ে আজকে সেরকমভাবে video করে দিতে পারছে না, আমাকেই করতে হচ্ছে। আমি করি আর কি করবো, সবসময় তো ও বাড়িতে থাকবে না, স্কুল শুরু হলে তখন তো ও থাকবেই না, তখন তো আমাকেই করতে হবে। ওই জন্য আস্তে আস্তে অভ্যাস করছি, নিজে নিজে করলে শিখতেও পারবো। আর ওকে না সবসময় বলি না, কারণ পড়াটা নষ্ট হয় তো। জামা কাপড়গুলো কাচবো, কেচে নিয়ে তারপরে অনেক কাজ পড়ে আছে, এখন ওগুলো করতে যাব, কাজগুলো শেষ করব। রান্নাবাড়ি পড়ে আছে, নিরামিষ রান্না তো চাপ বেশি থাকে। তারপরে ভাত টাত বসাতে হবে, ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে এখন দেখি অন্য কাজগুলো করতে থাকি, ভাতটা আস্তে আস্তে হতে থাক, ভাত হতে হতে অন্য কাজগুলো হয়ে যাবে। নিরামিষের সব কৌটোগুলো আলাদা করা আছে, আমি তো আলাদাই করে রাখি নিরামিষের কৌটো, আমিষের কৌটোগুলো আলাদা করা আছে। হ্যাঁ, দুটো দুরকমভাবে করা আছে। নিরামিষের দিন নিরামিষ খাই, আমিষের দিন আমিষ করে কৌটোগুলো আলাদা বের কর। বাসি বিছানাগুলো গুছিয়ে নিলাম, গোছানো হচ্ছিলো না, অনেকক্ষণ থেকে পড়েছিল। কাজ করে না কাজ আর শেষ হয় না, সারাদিন এত কাজের চাপ থাকে না, কাজ আর শেষ হয় না। কাজ করতেই থাকি, করতে একদিন মনে হয় কি দূর আজকে কোনো কাজ করবো না, সারাদিন বসে থাকি। কিন্তু আমাদের তো মেয়েদের তো কাজ না করলে কোনো কিছু করার নেই, কাজ তো করতেই হবে, যতই হোক কাজকর্ম না করলে তো আমাদের বিশ্রাম নেই। আর করবেই বা কে, আমাদের সংসারে তো আমি ছাড়া কাজ করার মতো গেছে। মেয়ে পড়াশোনা, ওকে আমি কিছু অতটা বলি না, যেটুকু পারে সেটুকু করে। অনেক সময় পুজো দেয়, অনেক সময় ও যেটুকু করতে পারে সেটুকু করে। হ্যাঁ, মেয়ের তারপরে অনেক দিন থেকে মেয়ের মাথায় না তেল দেওয়া হচ্ছে না, মানে 2-3 দিন হয়ে গেল, আমি প্রায় রোজই তেল দিয়ে দিই, তা 2-3 দিন হল তেল দেওয়া হচ্ছে না। তেল না দিলে না ওর মাথার চুলগুলো না খুব মানে উস্কো খুস্কো হয়ে যায়, আর ও নিজে নিজে দিতেও পারে না, আমাকেই দিয়ে দিতে হয়। তাহলে তোকে তেলটা দিয়ে দিই, তারপরে আমি গিয়ে বাদবাকি রান্নাগুলো করবো। খাওয়া হয়নি এখনও, সকালের খাওয়ার খাবো, খাওয়াও হয়নি, খাবো, খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে, বেলাও হয়ে গেছে তো অনেকটা।
কলা মুড়ি নিয়ে চলে আসলাম সকালের খাবার, মেয়ের আর আমার, আমার আর এই মেয়ের। আজকে আর ভাত খাবো না, রোজ রোজ না ভাত খেতে ভালো লাগে না। এনে এই যে খেয়ে নিই বন্ধুরা, তাহলে কলা মুড়িটা খাই একটুখানি। এই যে কলা মুড়িটা মেখে নিচ্ছি, মেয়েকে মেখে দিই, মেয়ে আবার ওভাবে খেতে পারে না, ওকে মেখে দিই, ও মেয়ে কলা দিয়ে মুড়ি দিয়ে মেখে দিলে ওটা খেতে ভালোবাসে ও। আর কলা খাওয়া তো ভালো, কলা মুড়ি দুটোই ভালো খাওয়া স্বাস্থ্যের পক্ষে। নে, মেয়ে বললো মা মেখে দাও, তো মেখে দিলাম একটুখানি। আর হাতটা একটু ধুয়ে আসি, খেয়ে নি আমিও, না খেলে কাজ করতে পারবো না, খুব খিদে পেয়ে গেছে, 11টা বেজে গেছে। কিছুটা কাজ সেরে আসলাম, খেয়ে নিই। এখন যাবো জামা কাপড়গুলো কাচবো, রান্না করবো, তরকারি কাটবো, এগুলো এখন করবো। আচ্ছা কেন জানি না কাজ করার এনার্জি পাচ্ছি না, তো খেয়ে নিই, খেয়ে যাই কাজগুলো শেষ করি। জানো আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার প্রচণ্ড ঝগড়া হয়ে গেছে, প্রচণ্ড। কী নিয়ে বলো তো, শুনলে হাসবে তোমরা। আমি বলছি সকালে আজকে ভাত খাবো না, কলা মুড়ি খাবো। সেই নিয়ে দাদাভাই প্রচণ্ড বকাবকি আমাকে, কেন ভাত খাবে না? আসলে আমি রোগা হয়ে যাচ্ছি খুব, না না খেতে ইচ্ছা করে না অনেক সময়। বললাম না তোমাদের একটু গ্যাসের সমস্যা আছে, খেতে ইচ্ছা করে না অনেক সময়, ভাত খেতে ইচ্ছা করে না। সকালে যদি একটু খাই পেট ভরে, দুপুরে আর খেতে পারি না, এরকম হয়। ডক্টরও দেখিয়েছি, শিলিগুড়িতে ডক্টর দেখিয়েছি, ওখান থেকে বলেছে আমাকে খালি পেট থাকতে না, টাইমে টাইমে খেতে বলেছে। তো দাদাভাই তো ফোন করে করে বারবার করে বলবে খেয়েছো খেয়েছো, বারবার জিজ্ঞাসা করবে। তো আমি আজকে বলছি ভাত খাবো না, সকালে কলা মুড়ি খাবো। কেন ভাত খাবে না, তোমার শরীরটা এরকম রোগা হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, ভাত খাও ভাত খাও বারবার করে। আমি রোজই তো ভাত খাই, আজকে খাবো না। সেই নিয়ে দাদাভাইয়ের সাথে তুমুল ঝগড়া হয়ে গেল একচোট সকালবেলা। ঝগড়া টগড়া করে দাদাভাই বেরিয়ে গেছে। আমি বলছি আজকে কিছুতেই ভালো লাগে, ঠিক আছে তুমি খাবা না, আমিও দুপুরে ভাত খাবো না। তো আমি এখন কলা মুড়ি খাচ্ছি, দাদাভাইকে বলবো না, বলবো ভাত খেয়েছি সকালবেলা। তো খেয়ে নিই, ভালো লাগে না গো প্রতিদিন ভাত খেতে ইচ্ছা করে না, রোজই তো ভাত খাই বলো।
আজকে কেন জানি না মনে হচ্ছে যে কোথাও ঘুরতে গেলে ভালো হতো। ওয়েদারটা এখন বেশ মেঘলা মেঘলা করছে, তো এখন মনে হচ্ছে একটু কোথাও ঘুরতে যদি যেতে পারতাম খুব ভালো হতো। আর এই যে একা একা ক্যামেরা করছি তো ওই জন্য হয়তো মানে চেয়ারের উপর রেখে করছি, হয়তো চেয়ারটা দেখা যাচ্ছে। তোমরা প্লিজ প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, আমি তো একা একা অনেক সময় এরকম হয়তো কোনো কিছু ভুল হয়ে যেতে পারে, তো আজকের ওয়েদারটা এত মানে এখন খুব ভালো লাগছে। হ্যাঁ, ভাবছি যে কোথাও, কিন্তু উপায় তো নেই, তোমার দাদা ভাইয়ের তো ছুটিই নেই, ছুটিই পায় না। ওই খুব হঠাৎ কোনো অকেশন ছাড়া ছুটিই নেই। ও এমন একটা কাজ করে, ছুটিই পাওয়া যায় না। প্রাইভেট কোম্পানির কাজ তো সব কোম্পানি তো একরকম না, ওই জন্য কোথাও যেতে পারি না ঘুরতে, বাড়িতেই বসে থাকতে হয়। কী আর করবো, আর থাকি, যেদিন ছুটি পাই সেদিন ঘুরতে যাই, এই আর চলতে থাকে।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপিষ্ঠ লোক উজাগর। রামদূত অতুলিত ধামা অঞ্জনি পুত্র পবন নামা মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবাস সুমতি के संगे कांचन बरन বিরাজ সুবেশা কানন কুণ্ডল কুঞ্চিত কেশা হাতে বজ্র ধ্বজা বরাজে কাঁধে মুজ জৈন সাথে শঙ্কর সুমন কেশরীনন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন। ঋতু অতি চতুর রাম কাজ করিবে আতুর বচরিত শুনি বলে রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া সুখ দুরি সিংহ দিকা বা বেট বুদ্ধি লঙ্ক যারা ভীমরূপ দুই সংগ্রহে রামচন্দ্রের কাজ সবারে। जैसे जीवन लखन जी ऐसे रघुबीर उसी लाए रघुपति दीन्हि भारत बड़ाई तुम्हें प्रिय भरते संपाय सहस बदन तुम्हारा गावे अशोक श्रीपति कंठ लगावे शंकादिक ब्रह्मादि मुनीषा नारद सरस सहित ঐশা কেবল জিজ্ঞा जाते कवि कोई कोई भागे कहाते। तुम उपकार सुग्रीव कीना राम मिला राजपद दीना तुम मत विभीषण माना लंकेश्वर पाए सब जग जाना जुग सहस सजन उपन भानु नित्य मधुर फल पान जानू को मुद्रिका मैंने मुख माही जल्द लगे गए अचरज नाही। जुगम कास जगत के जते शुक्र अनुग्रह तुम्हारे तेते राम दुआरे तुम रखवारे होत न कभी पाशार सब सकल है तुम्हारे सना तुम लोग काहो करा ना आपन ते समर अपति खाकते कापे। भूत पिशाच निकट नहीं आवे महावीर जय नाम सुना नाशर खाड़े सब पीरा जप निरंतर हनुमंत बीरा संकट ते हनुमान छुड़े मन क्रम बचन ध्यान जो लावे आपका राम तपस्या जातिन के काल सकल तुम साजा ओम मनोराज जो कोई लावे सोई अमित जीवन फल पावे। चार जुग प्रताप तुम्हारा है प्रसिद्ध जगत उजियारा साधु संत के तुम रखवारा सुन कंदन राम दुलारा अष्ट सिद्धि नौ निधि के दाता असबर दीन जानकी माता राम रसन तुम्हारे पासा सदा रघुपति के दासा।
স্নান টান করে পুজো টুজো দিয়ে এবার ভাত টাত খেলাম, খেয়ে টেয়ে এসে যে এখন একটু বসলাম। এত গরম, এত গরম, মানে ভাতও খেতে ইচ্ছে করছিল না, তো খেলাম একটুখানি। আর এখন একটুখানি শোবো, না আসলে ভালো লাগছে না আর। উপরে ভাত খাওয়ার পর না একটু বিশ্রাম না করলে ভালোও লাগে না। এখন শোবো, তারপরে আরও তো কাজ বাজ বিকালে তো আছেই, সেগুলো করতে হবে। তো বজরংবলির পাঁচালি পড়লাম, আজকে মঙ্গলবার ছিল। আর আমি প্রতিদিনই বজরংবলির পাঁচালি পড়ি, ভালো লাগে, মনে হয় মনটা না একটু শান্তি হয়, মনে হয় একটু সাহস আসে, একটা আলাদাই শক্তি পাওয়া যায় বজরংবলির পাঁচালি পড়লে পরে। আর এই সোম মঙ্গলবারটা আসলে না আমার মনটা এমনি ভালো হয়ে যায়, ভালো লাগে বেশ। কারণ এই সোমবারটা মহাদেবের পুজো, মঙ্গলবার বজরংবলির পুজো। আমার মানে আমি পুজো পালি করতে আগে করেই ভালোবাসি। তো এখন সব পুজো করতে পারি না, এই সময়ের কিছুটা অভাব, কিছুটা না মানে ধরি কোনো পুজোতে একবার ধরলে না সেটা ছাড়া যায় না, ওই জন্য কোনো সব পুজো আমি ওইভাবে করি না।
যেটুকু পারি সেটুকু করি। তো বাড়ির সামনে মন্দির আছে, কোনো কিছু হলে ওখানে যাই পুজো দিতে। কালকে তো ষষ্ঠী, তো কালকে পুজো দিতে যাবো মন্দিরে মেয়ের জন্য। হ্যাঁ, আর আমাদের এখন অনেক বছর হয়ে গেছে, তো এখন আর ষষ্ঠী টষ্ঠী সেরকমভাবে করা হয় না, কারণ বাবা মার বয়স হয়ে গেছে, আর এখন সেরকমভাবে ষষ্ঠী করা হয় না। ভাই বিয়ে হয়েছে, ও বেশি দিন হয়নি ওর বিয়ে হয়েছে, তো ও যেতে পারে না, ও এমন কাজের চাপ, ও যেতেই পারে না, মানে ষষ্ঠীতে রোববার না পড়লে ও যেতে পারে না, এমন পরিস্থিতি। ছুটিই নেই ওর কাজে, কোনো ছুটি নেই। মানে ও যেই মানে মেডিসিন লাইনের সাথে যুক্ত, তো ওর ছুটি নেই কোনো। ওকে মানে ওর কাজ এমন একটা কাজ যে মানে কোনো অকেশন যাই হোক না কেন রাতে একমাত্র যেতে পারে, আর না হলে রোববার, তাছাড়া কোনো উপায় নেই। তো ও মনে হয় যেতে পারবে না। আর আমাদের তো অনেক বছর হয়ে গেছে, আমি বলছি আর করতে হবে না এখন, বাবা মার বয়স হয়ে গেছে, এখন পারে নাকি এত কিছু ঝামেলা করতে। তো আমি এই যে এখন একটুখানি রেস্ট করি, রেস্ট করে তারপরে বিকালে কাজ বাজ আছে ওগুলো করতে হবে। তো টাটা বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানাবে।